Everyone, good morning. এখন মর্নিং বলবো কারণ 12টা প্রায় বাজতে চাই, যাই হোক। তো এখন দেখতে পাচ্ছি সাজুগুজু করে নিয়েছি, আজকে তৃতীয়া, তো সকলকে শুভ তৃতীয়ার অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। আর এখন টুকিটাকি কিছু কেনাকাটি আছে, তো সেই জন্যই বেরোবো। আর ছাদে এসেছিলাম, একটু দরকার ছিল একটা জিনিস আনতে, তার কটা ছবিও তুললাম তার সাথে সাথে। তো যাই হোক, তো এখন বেরাবো। প্রচণ্ড রোদ্দুর, তাকানো যাচ্ছে না, সানগ্লাসটা পরে নি। তো চলো কোথায় যাই না যাই, আজকে সারাদিন কি না কি হয় সব কিছু শেয়ার করতে চলো, সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো। স্টার্ট। পৌঁছালাম, রাস্তায় প্রচণ্ড জ্যাম, তো ম্যাক্সে যাবো আর কি। এইটা আর এইটা দারুণ
হুম 1200 টাকা এই জিনিস, 1200 টাকা সব।
সুন্দর করে সাজিয়েছে, দারুণ সাজিয়েছে। কিন্তু একটাই প্রবলেম, এসকেলেটারটা খারাপ। জাস্ট ওপরেরটা ভালো, বাট নিচেরটা খারাপ। চলো স্মার্ট বাজারে একটু যাও। দারুণ, এর কাজটা খুব সুন্দর, দারুণ দারুণ কালেকশন। এখন চলে এসেছি জুডিওতে, দেখি জুডিওর ভিতরে কোনো কালেকশন দেখতে পাই না, প্রচন্ড ভিড় ছিল আজকে সব জায়গায়। দারুণ দেখতে এটা। এই যে এই জামাটা দেখতো মানুষ, এই ড্রেসটা পছন্দ হলো? আচ্ছা, পুজো এখন লম্বা লাইন পড়েছে, দেখাচ্ছি। জুডিও থেকে বেরিয়ে যাচ্ছি, কেনাকাটি হয়ে গেছে। গিয়েছিলাম, আবার জুডিও থেকে চলে এসেছি ব্যাক টু ডায়মন্ড প্লাজা, কারণ কিছু খিদে পেয়েছে, কিছু খাবো। দেখি কোনো মুভি টুভি যদি চলে তাহলে একটু মুভি টুভিও দেখছি। এখন বেশ ভিড় হয়েছে, তখন যখন এসে তখন অনেকটা ফাঁকা ছিল, এখন আবার একটু ভিড় হয়েছে।
খাও। এত ইয়ে লাগছে কেন? এবার পরিষ্কার হয়ে গেছে KFC থেকে, এবার বেরাবো। বাইরে ঢাকের মিউজিক দিয়েছে, বেশ ভালো লাগছে। চলো বেরানো যাক, বাড়ি থেকে যাওয়া যাক। এখন আপাতত বাড়ি থেকে যাওয়ারই প্ল্যান, এখন বেরিয়ে যদি আবার অন্য কোনো প্ল্যান হয় জানি না, আমাদের হট হট হুটহাট প্ল্যান হয় আর কি। চলো বেরানো যাক। এই জাস্ট বাড়ি এলাম, আর এদিকে বৃষ্টিও চলে এসেছে, দেখতে পাচ্ছ তোমরা, মেঘ ওদিকে পুরো অন্ধকার। আর তাছাড়াও বৃষ্টির আওয়াজও শুনতে পাচ্ছ আশা করি। আমিও বৃষ্টিতে ভিজে গেছি খানিকটা। যাই হোক, আজকের দিনটা কী হলো না হলো তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করলাম। তোমাদের কেমন কি লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর যাই হোক, খুব সেফলি ভালোভাবে দুর্গাপুজো কাটাও, এটাই বলবো। আজ এইটুকুই থাকলে, নতুন কোনো ভিডিও দেখা হচ্ছে। টাটা।